শীত তো ভালোই পড়ে গেল, পিঠে পুলি কি খাওয়া হয়েছে আপনাদের? আজকে আমি বানাচ্ছি চুসি পিঠা। এটাকে কেউ কেউ হাত সিমুইও বলে থাকে। চলুন রেসিপিটা দেখে নিই। জলের মধ্যে নুন দিয়ে জলটাকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। ফুটে যাওয়ার পর চালের গুঁড়ি দিয়ে ভালোভাবে এরকম অনবরত নেড়েই যেতে হবে, থামলে কিন্তু চলবে না কো। ধীরে ধীরে দেখবেন এরকম একটা ডো তৈরি হয়ে এসেছে। এটাকে হাতে করে ভালোভাবে মেখে নিতে হবে। তারপরে সেখান থেকে আমি একদমই ছোট ছোট করে গুটি কেটে নিয়েছি এবং হাতে করে এরকম শেপ দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী শেপ দিতে পারেন, বেশিরভাগ সব এরকমই দেয়। দেখুন এতগুলো তৈরি হয়ে গেছে। এরপরে আমি এখানে নিয়েছি চিনি, তেজপাতা, লবঙ্গ, এলাচ ও একটা দারচিনি। এখানে দুধের মধ্যে সব কিছু দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। দুধটা ভালো মতো ফুটে এলে আগে থেকে বানিয়ে রাখা পিঠেগুলো এর মধ্যে দিয়ে দেব। যখনই এটা ভেসে যাবে তখনই জানবেন হয়ে গেছে। আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা মিষ্টিটা চেক করে নেবেন। ভালোভাবে ফুটে এলেই হয়ে যাবে। কত সহজে বানিয়ে ফেললাম, আপনারাও বানিয়ে ফেলুন।